ফ্যামিলিতে যারা বড় ভাই বোন থাকে তাদের দায়িত্বটা বোধহয় একটু বেশিই থাকে। তো বিয়ের অনুষ্ঠান করব না করব না বলেও হচ্ছে যে করে ফেললাম। সেরকম কোনো প্লানিং চিন্তা ভাবনা ছিল না। জাস্ট আমরা এক সপ্তাহ আগে ডিসিশন নেই যে যেহেতু আমাদের ছোট বোনের বিয়ে, সেজন্য হচ্ছে যে একটু ছোটোখাটো করে অনুষ্ঠান করে তারপর হচ্ছে তুলে দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো সন্ধ্যাবেলা আমরা সবাই হচ্ছে সেজে গুজে একদম রেডি। আসলে নিজে নিজে ভিডিও করতে গেলে হচ্ছে যে আনন্দ করার যেই মোডটা সেটা চলে যায়। তো সেজন্য আমি একদমই ছোট করে নর্মালি অল্প একটু ভিডিও করে রাখছি মেমোরি রাখার জন্য। আর আমার ফ্যামিলির কেউ যেহেতু ক্যামেরার সামনে আসে না, এটুকু দেখলেই হচ্ছে আমার সবার বকা খাইতে হবে।
সব আছে, একটা জিনিস নাই, তাহমিনার হলুদ ছোঁয়া।
মেমোরি রাখার জন্য এটা জাস্ট এমনি আপলোড করা।
হ্যাঁ,
তাহমিনার হলুদ ছোঁয়া এটা নাই, এটা কই বলো নাই। গান বাজান লাগে চলে না, মোবাইলও থাকলে
কি ভাইয়ার কি মাথা ব্যথা করতেছে?
নাই, মোবাইলের।
ভিডিওতে কোনো রকম কোনো মিউজিক ব্যবহার করব না, যেহেতু আমি ইউটিউবে আপলোড করতেছি, কারণ কপিরাইট চলে আসতে পারে। সেজন্য হচ্ছে যে একদমই নিরামিষের মতো করেই <laughs> আপলোড করতেছি, কোনো মিউজিক দিব না, জাস্ট এমনিতেই হালকা পাতলা ভয়েস। মাঝরাতে আমি আর খালামণি একটু সজাগ হয়েছি ওইটা দেখার জন্য যে রান্নাবান্না কেমন চলতেছে। তো আপনাদেরও একটু দেখার সুযোগ করে দেখছি এখানে কেমন আয়োজন চলছে, একটু দেখে নিচ্ছি। আসলে বিয়ে বলতে হচ্ছে যে বোনের বিয়ে আমরা আগেই দিয়ে দিয়েছিলাম, তো ছেলে যেহেতু দেশের বাইরে থাকে, এটা হচ্ছে তুলে নেয়ার একটা অনুষ্ঠান ছিল। হঠাৎ করেই আমরা এই প্ল্যানিংটা করি যে ছোটোখাটো করে আমরা হচ্ছে অনুষ্ঠান করে দিব, এই হচ্ছে আর কি বিষয়। তো সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করলাম, কেউ আবার অন্যরকমভাবে নেবেন না। আর একদমই হঠাৎ করে হওয়ার জন্য এখানে হচ্ছে আমাদের প্ল্যানিংয়ের মধ্যেও কমতি ছিল, তারপর আমি নিজেও হচ্ছে ক্যামেরার সামনে আসিনি। সো এই হচ্ছে আর কি বিষয়, ভিডিও করার উদ্দেশ্য। আর এটা হচ্ছে বিয়ের দিন সকালের চিত্র। ভাবলাম একটু যাই দেখে আসি কেমন রান্নাবান্না চলতেছে। বড় বলে কথা, একটু তো খেয়াল রাখতেই হয়। যদিও এই বিয়ের অনুষ্ঠানে আমার ছোট ভাই আর আব্বা সবকিছু ওরা দুইজন একা হাতে সামলিয়েছে। আসলে বোনের বিদায় সেরকমই কারো মন ভালো ছিল না, যতই আনন্দ ফুর্তি যাই করি খারাপ তো লাগবেই বোনকে বিদায় দিতে।
তো যাই হোক, রান্নাবান্না অনেকটাই আগায় গেছে। আর আপনারা হচ্ছে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন যেন ওর জীবন অনেক সুখের হয়। এটা হচ্ছে আমাদের বাসার চারপাশের যে অবস্থা ওইটা, আমার চাচাতো ভাইয়ের বাড়ি এটা। তো রান্নাবান্না কতটুকু কী হলো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি আর হচ্ছে যে ভিডিওতে বেশি কিছু বলবো না, যদি কোনো কিছু ভুল থেকে থাকে অবশ্যই সেটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এগাইন আমি রিপ্লাই করছি, এই ভিডিওটা জাস্ট এমনিতেই হচ্ছে আমি মেমোরি হিসেবে রাখার জন্য একদমই শর্ট করে আপলোড করলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেরকম কোনো কিছুই আমি ভিডিওতে তুলে ধরিনি। রান্নাবান্না শেষ হওয়ার পর এখন দুপুরে যখন খাওয়ার পালা, ফার্স্ট বেঁচেই হচ্ছে আমার নিজের ঘরের মানুষ যারা তাদেরকে বললাম আগে খেয়ে নিতে। তো আমার ফুফাতো ভাই বোন যারা ছিল তাদেরকে আমি মেমোরি হিসেবে রাখার জন্য আমার ভিডিওতে আমি জাস্ট একটু ক্লিক করে রাখলাম। বাকি মেহমানরা চলে আসলে আবার হচ্ছে যে ভিডিও করতে পারবো না, সেজন্য এমনিতেই একটু ওনাদেরকে আমি মেমোরি হিসেবে তুলে রাখলাম। আর এই আংটিটা এমনিতেই নর্মালি, এটা হচ্ছে আমার আম্মু তার মেয়ের জামাইকে গিফট হিসেবে দিছে। মানে জামাইকে বরণ করার সময় যেই সালামি দেয়, সালামি হিসেবে এটা আর কি আম্মু তার মেয়ের জামাইয়ের জন্য নিয়েছিল। তো এখন হচ্ছে মেয়ে বিদায় দেওয়ার পালা, চলুন একটু বিদায় দিয়ে আসি।
সময় আমার কান্দার ভিডিও তুই করছস না, তোর কান্দার ভিডিও আজকে আমি করে রেখে দিলাম। এখন থেকে আমি তোরে চেতামু তাহামিনা, ঠিক আছে?
দাঁড়াও একটু দাঁড়াও, সানি আসুক। থাকাটা লাগাই দরকার নেই। এসি চলে।
এই যে কান্দার ভিডিও করে রাখছি কিন্তু।
এই মুহূর্তের কথাটা আসলে কাউকে বোঝানোর মতো না, যদিও আমি আমার বিয়েতে কান্না করি নাই।
হ্যাঁ।
আজকের থেকে দুই বোন হচ্ছে দুই জায়গায়, আগের মতো বাড়িতে আসলে ওকে আর সরাসরি আমি বাড়িতে পাবো না। এই কষ্টের অনুভূতির কথা আপনাদেরকেও বোঝাতে পারবো না। তো আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।